নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজকে যিনি আছেন তার সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। শুধু এটুকুই বলছি যে তিনি ফরওয়ার্ড ব্লকের এই মুহূর্তে অন্যতম কাণ্ডারি নরেন চট্টোপাধ্যায়। নরেনবাবু, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাকে স্বাগত। চিরটা কাল ফরওয়ার্ড ব্লক নেতাজিকে শীর্ষ আসনে বসিয়েছেন, কিন্তু আজ যদি নেতাজি থাকতেন বা নেতাজির পথই একমাত্র ভারতবর্ষের পথ, আজকে নেতাজি কি অভিব্যক্তি হতো?
আজকে ভারতবর্ষের সব ক্ষেত্রে আবার কর্পোরেট পুঁজি এসেছে। আমরা, আমাদের দল ফরওয়ার্ড ব্লক, আমরা এর প্রতিবাদ করছি, কিন্তু এর প্রতিবাদের যে রূপ হওয়া উচিত ছিল, সাংগঠনিক যে ক্ষমতা থাকা দরকার ছিল, সেই ক্ষমতার জায়গায় আমরা পৌঁছতে এখনো পারিনি। এটা বাস্তব। সুভাষচন্দ্র আমাদের মধ্যে নেই, এটা একটা বড় দুর্বলতা আমাদের। সুভাষচন্দ্রের মতো একজন নেতা, একজন সশরীরে নেই, একজন নেতা, তিনি উপস্থিত থাকলে যে পরিস্থিতি হতো, আজকে সেই পরিস্থিতি তৈরি করার মতো অবস্থায় আমরা নেই।
নেই মানে কি সশরীরে নেই বলছে?
কিন্তু আমরা বারবার কথা বলছি, মৈরাং থেকে দিল্লি, কাশ্মীর থেকে দিল্লি, কন্যাকুমারী থেকে দিল্লি, এই পদযাত্রা, মিছিল, মিটিং এর মধ্য দিয়ে গত কয়েক শতক ধরে বলে আসছি যে ভারতবর্ষ কর্পোরেটদের হাতে আবার চলে যাচ্ছে, নব্য কর্পোরেটদের হাতে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো ব্যবসা করতে এসেছিল সিরাজদৌল্লাহকে পরাস্ত করে, তো ব্যবসা করার মধ্য দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের স্বাধীনতাকে খর্ব করেছে, পরাধীন করেছে আমাদের। তেমনি আজকে ওইভাবে পরাধীনতা আমি চোখে দেখতে পাবো না, কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক থেকে সমস্ত বিষয়টা আজকে কর্পোরেটের হাতে চলে গেছে। এই যে কিছুদিন আগে আমাদের যে ঘটনাটা আমাদের রাজ্যে ঘটলো, তিলোত্তমার যে ঘটনা, সেই ঘটনার পেছনেও কর্পোরেট পুঁজি আছে। আমাদের এডুকেশনটা এন্টারটা চলে গেছে কোম্পানির হাতে, আমাদের হেলথটা চলে গেছে কোম্পানির হাতে, মেডিসিন থেকে আর নার্সিংহোমের অ্যাপারেটাস থেকে নার্সিংহোম পর্যন্ত সরকারি হাসপাতালও নিয়ন্ত্রণ করছে কর্পোরেটরা, তাদের ব্যবসার মধ্য দিয়ে, সেখানে মেডিসিন সবটাই তো কর্পোরেটের। এই জায়গায় দাঁড়িয়ে আবার ভারতবর্ষ অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ পরাধীন। এই পরাধীন ভারতবর্ষকে আবার অর্থনৈতিক মুক্তির পথে নিয়ে যেতে পারে সুভাষচন্দ্রের ভাবনা এবং সুভাষচন্দ্রের পথ, সেই পথেই আমাদের এগোতে হবে। আমরা অনেকটাই দুর্বল, কিন্তু আমরা লড়াই আন্দোলনের পথে আছি। আমরা দুর্বল অর্থে কি অর্থে দুর্বল? আমরা সাংগঠনিক দিক থেকে দুর্বল। আজকে কর্পোরেট পুঁজি তারা প্রতিনিয়ত চেষ্টা করবে, যারা কর্পোরেট পুঁজির বিরোধী শক্তি তাদের উপর আঘাত হানা, তাদের বিরুদ্ধে মিথ্যাচার করা, তাদের কণ্ঠ রোধ করা, এই চেষ্টা তারা করবে। কিন্তু একে উপেক্ষা করে আমাদের যেতে হবে, আমাদের সেই জায়গায় পৌঁছতে হবে যে আমাদের দেশের কৃষি, আমাদের দেশের শিল্প, আমাদের দেশের গবেষণা ক্ষেত্র, আমাদের দেশে মহাকাশের ক্ষেত্র, আমাদের দেশে ওষুধ থেকে শুরু করে একবারে খাদ্যদ্রব্য, আমাদের পোশাক আশাক, সবটার মধ্যেই কোম্পানি ব্যবস্থা, কোম্পানি পুঁজির নিয়ন্ত্রণে চলে গেছে। কোম্পানির হাতে দেশ যখন চলে যায় তখন সেই দেশে স্বাধীনতা বলে বস্তুটা থাকে না, গণতন্ত্র বলে বস্তুটা থাকে না। তখন যারা স্বাধীনতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে, তাদের উপরই রাষ্ট্রীয় আঘাত নেমে আসে। আজকের পরিস্থিতি তাই। আজকে সুভাষচন্দ্র আরো বেশি করে প্রাসঙ্গিক, আরো বেশি করে প্রাসঙ্গিক। আমরা পারছি না সুভাষচন্দ্রকে সেই জায়গায় সুভাষচন্দ্রের কথা, মতকে মানুষের কাছে নিয়ে যেতে। তার প্রতিবন্ধকতা আছে, তার প্রতিবন্ধকতা আমাদের বিরুদ্ধে এই প্রচারে সাম্রাজ্যবাদী শক্তি তো অপপ্রচার করবে। তাদের কাছে বড় মুদ্রা হচ্ছে সুভাষচন্দ্র বিয়ে করেছিল কি করেনি, তাদের কাছে বড় মুদ্রা হচ্ছে বেঁচে আছে না মরে গেছে। সুভাষচন্দ্র বেঁচে আছে না মরে গেছে, এর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সুভাষচন্দ্র ভারতবর্ষের স্বাধীনতা মুক্তি সংগ্রামে তার লক্ষ্যই ছিল ভারতীয় অর্থনৈতিক মুক্তি।
এটা আপনি বলেছিলেন আমাকে যে তার লক্ষ্য ছিল, ঠিকই, একেবারেই ঠিকই নরেনবাবু, আপনি যেটা বলছেন 100 বার ঘটনা, কিন্তু পাশাপাশি আরেকটা বিষয় আমাদের গুরুত্ব দিতেই হবে যে এত বড় একটা লিডার যে পুরো কর্পূরের মতো উবে গেল, এত বড় লিডার আজকে যদি আমরা ধরে নিই, কথার কথা বলছি, আমরা ধরে নিই যদি জ্যোতি বসুকে পাওয়া যাচ্ছে না, পুরো ওয়েস্ট বেঙ্গল একেবারে ছারখার হয়ে যেত।
না, সেই সময়টা, শুনুন, সময়টা
না, আমি শেষ করিনি, আমি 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 শেষ করিনি। আমি বলছি সেই এফোর্ট কি দেওয়া হয়েছে? আপনাদের এত বড় একজন লিডার, যে লিডারকে আর পাওয়া গেল না, তারপর থেকে এই আন্দোলন, আমি জানি আপনি বারবার আমাকে বলেছেন যে মহাজাতি সদন যখন হয়েছিল মুখার্জি কমিশনে, তখন টেবিল চেয়ার পর্যন্ত আপনারা সেটাকে সাপ্লাই করেছিলেন এখান থেকে, ফরওয়ার্ড ব্লকের অফিস থেকে। কিন্তু তারপরও যে একটা এরকম মাস লিডার, আমার তো, আমি ব্যক্তিগতভাবে সুভাষ অনুরাগী, সেই জায়গা থেকে আমি বলছি যে স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে এত বড় লিডার অন্তত আমি দেখিনি, আমার স্বল্প জ্ঞান, স্বল্প ক্ষুদ্র। কিন্তু লোকটা যখন কর্পূরের মতো উবে গেল, এই প্রশ্নটা করছি আমি, পাশাপাশি তার অর্থনৈতিক প্ল্যানিং, তার সব কাজ সবগুলো অধ্যয়ন করে আমি এই কাজ করছি, সেই লোকটাকে কারা হাপিস করে দিল? তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এবং তাদেরকে শনাক্ত করে ইমিডিয়েট তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। সেই এফোর্ট কি কেউ করেছে আমাদের পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলো?
পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল হিসেবে এবং সুভাষচন্দ্রের প্রতিষ্ঠিত দল হিসেবে ফরওয়ার্ড ব্লক এই কাজটা দায়িত্ব নিয়ে করেছে। Shahnawaz commission, Khosla commission, Manoj Mukherjee commission, যতগুলো কমিশন হয়েছে, এই কমিশন গঠনের ক্ষেত্রে চাপ কিন্তু ছিল ফরওয়ার্ড ব্লকের। সেই চাপ জনগণকে সঙ্গে নিয়ে একটা গণ আন্দোলনের মধ্যে দিয়ে সেই চাপ সৃষ্টি করা হয়েছিল। এবং সর্বশেষ যে মুখার্জি কমিশন আমাদের কলকাতায় বসেছিল, সেই মুখার্জি কমিশন গড়ে তোলার পেছনে কিন্তু ফরওয়ার্ড ব্লকের ভূমিকাই মুখ্য ভূমিকা ছিল। আমরা মৈরাং থেকে, আমরা কন্যাকুমারী থেকে, আমরা কাশ্মীর থেকে, আমরা তামিলনাড়ু থেকে যে যাত্রা বেরিয়েছিল তাতে মানুষের ঢল নেমেছিল। দেশের মানুষ চেয়েছিল যে সুভাষচন্দ্রের অন্তর্ধান উন্মুক্ত হোক। সুভাষচন্দ্র মানে তো একটা ব্যক্তি নন, সুভাষচন্দ্র মানে একটা সাম্রাজ্যবাদ বিরোধী শক্তির একটা মুখ।
যে সময় আমরা এই কাজটা করেছি সে সময় কোনো সাম্রাজ্যবাদী শক্তি যারা দেশে আছে বিদেশে আছে তারা কেউ চায় না যে সুভাষচন্দ্রের মুখটা আবার সামনে বেরিয়ে আসুক। তারা তো অপচেষ্টা করবেই, তারা করেওছে। এখানে মুখার্জি কমিশন কেন্দ্রীয় সরকার গঠন করলেও কেন্দ্রীয় সরকার মুখার্জি কমিশন গড়ে তুলে তার কাজকে তাড়াতাড়ি করার জন্য কোনো দায় সরকার নেয়নি। তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সহযোগিতা হয়েছে, আন্দোলন হয়েছে, সেটা ফরওয়ার্ড ব্লক করেছে। এটা ঠিক, যে ধরনের আন্দোলন গড়ে তোলার প্রয়োজন ছিল জনগণকে সঙ্গে নিয়ে, কিন্তু বিভিন্ন বিভ্রান্তের মধ্যে এসছে। আপনি দেখেছেন এর মধ্যে একটা বিরাট সাম্প্রদায়িক শক্তি ভারতবর্ষে এসছে, হিন্দু মুসলমানের নাম করে। সুভাষচন্দ্র যে হিন্দু মুসলমানকে এক জায়গায় রেখে লড়াই করেছিল স্বাধীনতা আন্দোলন, সেই হিন্দু মুসলমানের প্রশ্ন এসছে, কর্পোরেট পুঁজি এসেছে, আমাদের দেশের যে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো বেসরকারি হচ্ছে।
অবশ্যই
এই বড় শক্তি তারা কেউই চায় না যে সুভাষচন্দ্র আবার সামনে আসুক। সুভাষচন্দ্র সামনে আসার অর্থ দেশের সম্পদ দেশের জনগণের হাতে থাকবে, এবং জনগণের হাতে all power to Indian people, Subhash Chandra মানে এটাই। তাই তারা কেউ চায় না, রাজ্যের শাসক, দেশের শাসকরা চায় না, দেশের বিরোধী শক্তি হিসেবে যে বিজেপি সেই সময় ছিল তারা চায় না, শাসক ছিল কংগ্রেস তারা চায় না। আজকে উল্টো দিক থেকে বিজেপি শাসক তারাও আন্তরিকভাবে চায় না, বিরোধী শক্তি জাতীয় কংগ্রেস তারাও চায় না। এই যে জগদ্দল পাথরের মতো বসে আছে, এটা ঠিক, এই জগদ্দল পাথরটাকে আমরা নড়াতে পারছি না। এই জগদ্দল পাথরটাকে নড়াতে না পারলে এই বিষয়টা উন্মুক্ত হবে না, এটাই আমরা মনে করি। কিন্তু আমাদের চেষ্টা প্রতিনিয়ত থাকবে, চেষ্টা প্রতিনিয়ত আছে। আপনার ইন্ডিপেন্ডেন্ট যতগুলো কমিশন গড়ে উঠেছে তার পেছনে ফরওয়ার্ড ব্লকেরই অবদান ছিল, ভূমিকা ছিল, এ কথা কেউ অস্বীকার করবে না। কিন্তু ফরওয়ার্ড ব্লক তার সীমিত ক্ষমতার মধ্যে যতটা পেরেছে করেছে, সম্পূর্ণটা করতে পারেনি। এবং এর পিছনে না পারার পেছনে কারণ আধুনিক যে নয়া সাম্রাজ্যবাদ, তারাও চায় না যে সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্যের উদ্ঘাটন হোক, সুভাষচন্দ্র মানুষের একটা দৃষ্টি আকর্ষণ হোক, এটা তারা চায় না। সুভাষচন্দ্রের দৃষ্টি আকর্ষণ যদি মানুষের মধ্যে হয় এবং অন্তর্ধান রহস্য উদ্ঘাটনকে কেন্দ্র করে মানুষ ঐক্যবদ্ধ হয়, তাহলে কিন্তু আপনি জানবেন চরম বিপদে পড়ে যাবে।
আপনি কর্পোরেট পুঁজির কথা বলছেন, কর্পোরেট পুঁজির কথা আপনি বললেন। সুভাষচন্দ্র যখন স্বাধীনতার জন্য তিনি নানান শক্তির সঙ্গে হাত মিলিয়েছিলেন, এই কারণ হচ্ছে একটাই যে উদ্দেশ্য হচ্ছে স্বাধীনতা, এবং সেটা শুধু ব্রিটিশেরকে তিনি বাদ দিলেন, যেহেতু ব্রিটিশ প্রধান শত্রু, তিনি জার্মানির সাহায্য নিয়েছেন, জাপানের সাহায্য নিয়েছেন। এখন কর্পোরেট পুঁজি, এই কথাটা বারবার আমরা শুনতে পাই, ইশতেহারেও দেখতে পারি কর্পোরেট পুঁজির কথা। কর্পোরেট পুঁজি বলতে আপনি ঠিক কি, কোন জায়গাগুলোকে ধরছেন?
আমাদের দেশে অঢেল সম্পদ, আমাদের দেশের জলে সম্পদ, জঙ্গলে সম্পদ, মাটিতে সম্পদ, মাটির তলায় সম্পদ, মহাকাশে সম্পদ। এদেশে মানুষও একটা বড় সম্পদ। এত জনসংখ্যা পৃথিবীর আর অন্য দেশে চীনের মতোই প্রায় আমরা আর একটু এগিয়ে হয়তো আমরা একটু পিছিয়ে। তো মানুষও একটা সম্পদ, মানুষের মেধা, মানুষের শ্রম, মানুষের দৃষ্টিভঙ্গি সবটাই। তো এই যে একটা সম্পদশালী দেশ ভারতবর্ষ, এই ভারতবর্ষের এই সম্পদের উপর নিয়ন্ত্রণ কারা করবে?
সেটাই আজকের সময় বড় বড় কথা। সেখানে সুভাষচন্দ্রের ভাবনায় আমরা মনে করি ভারতের সম্পদের উপর নিয়ন্ত্রণ থাকবে ভারতীয় জনগণের, ভারতীয় মানুষের। লড়াইটাই জায়গা, লড়াইটাই জায়গা। সেখানে দাঁড়িয়ে আমরা সুভাষচন্দ্রের কথাই বলছি মানুষের কাছে। মানুষ কতটা গ্রহণ করবেন কতটা গ্রহণ করবেন না, সেটা দুটো জিনিসের উপর নির্ভর করে। আমাদের ব্যাখ্যা, আমাদের মানুষের সঙ্গে জনসংযোগ, আমাদের মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক। এখানে তো আমাদের দুর্বলতা আছে, সেই জায়গায় আমাদের দুর্বলতা আছে। আবার মানুষও এই সময় অনেক জিনিস গ্রহণ করতে চাইছেনও না, তারা মনে করছেন যে শর্টকাট মেথডে গেলেই হবে। এবং সেটা আমাদের একটা বড় বিপদ ভারতবর্ষের ক্ষেত্রে, যে আমরা যারা আমাদের দেশের সম্পদকে কোম্পানির হাতে তুলে দিচ্ছি। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমে বাণিজ্য করতে এসেছিল, দেশ শাসন করতে আসেনি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্য দিয়ে শাসকেরা, ব্রিটিশ শাসকেরা আমাদের দেশ দখল করে নিয়ে দেশকে পরাধীন করে দিয়েছিল, দেশকে লুণ্ঠন করেছিল। সেরকম এখন যেসব কোম্পানিগুলো ব্যবসা করতে আসছে, পেছনে একটা করে দেশ আছে, বড় বড় কোম্পানিগুলোর পেছনে দেশ আছে এবং দেশের পেছনে কোম্পানিও আছে, সব ভাইসা ব্যবসা দুরকমই আছে।
আছে, আছে,
তা এই জায়গায় দাঁড়িয়ে ধরুন আমাদের দেশের সমস্ত সম্পদের উপর এখন কোম্পানির নিয়ন্ত্রণ চলে গেছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তর সম্পদ হচ্ছে রেল, সেই রেলের উপর নিয়ন্ত্রণ চালু হওয়া শুরু হয়ে গেছে অনেক ক্ষেত্রে। আমাদের বিএসএনএল বিরাট সংস্থা, ভারতীয় রেল তো এত বড় একটা সংস্থা, একটা দেশের বাজেট হয়ে যাবে, অনেক ছোট ছোট দেশের বাজেট আমাদের রেলের বাজেটের থেকে অনেক জায়গায় কমও দেখবে। তো এই সম্পদের উপর নিয়ন্ত্রণ কারা কায়েম করবে সেটার লড়াই চলছে। সাম্রাজ্যবাদী পুঁজি, আপনি বলতে পারেন সাম্রাজ্যবাদী পুঁজির মধ্যে বা কোম্পানি পুঁজির মধ্যে একটা দ্বন্দ্ব আছে, স্বাভাবিক। কোম্পানি ব্যবস্থা যেতে গেলে কে নিয়ন্ত্রণ করবে, এই দ্বন্দ্বটাকে কাজে লাগাবার মতো যে শক্তি, সেই শক্তি আমরা অর্জন করতে পারব।
একদমই, একদমই,
কিন্তু এই দ্বন্দ্বটা যে মানুষের কাছে চিহ্নিত করার চেষ্টা, সেটা আমরা করছি। এবং এই যে দ্বন্দ্বের থেকে বড় কথা, যে কোম্পানি পুঁজিগুলো এসেছে আমাদের দেশে, সেই কোম্পানি পুঁজিগুলো যে আমাদের দেশে ক্ষতি করবে, এই চিহ্নিত করার আমরা চেষ্টা করছি, এটা বলার চেষ্টা করছি, এটা বোঝানোর চেষ্টা করছি। বা মানুষও জানে, আমাদের থেকে কম মানুষ জানে না, মানুষও আমাদের থেকে বেশি জানে, কিন্তু আমরা চিহ্নিত করছি, দেখাচ্ছি যে এইটা এই দেখুন হচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা শত্রুর শত্রু আমার মিত্র, কোম্পানির পুঁজির কোনো শত্রু আর আমার মিত্র এমনটা হয় না, এমনটা হয় না। এখানে যে কোম্পানি আসুক, আমি যদি একটা এক্স কোম্পানিকে মনে করি ফার্স্ট এনিমি, ওয়াই কোম্পানিকে হেল্প নিই, তো ওয়াই কোম্পানি তো এক্স কোম্পানির জায়গায় চলে আসবে, তখন তো আবার ওয়াই কোম্পানির বিরুদ্ধে লড়াই করতে হবে। সুভাষচন্দ্র কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহায্য নেননি। সুভাষচন্দ্র ভারতবর্ষের ব্রিটিশ শাসকের বিরুদ্ধে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যারা, সেই দেশগুলোকে সঙ্গে নিয়েছিলেন।
একদমই, একদমই। হুম,
সেটা ফরওয়ার্ড ব্লক আজকের পরিস্থিতিতে, আজকের বিশ্ব পরিস্থিতিতে, আন্তর্জাতিক যে পরিবেশ পরিস্থিতি আছে, প্রথম হচ্ছে কমিউনিস্ট ইন্টারন্যাশনালটা ভেঙে গেছে, সেটা কমিউনিস্ট পার্টির ব্যাপার, ওটার মধ্যে আমি যাবো না। কিন্তু সারা পৃথিবীতে শান্তির পক্ষে একটা ইন্টারন্যাশনাল তৈরি হয়েছিল, সেটাও আজকে নড়বড়ে পরিস্থিতি নেই। এবং যুদ্ধর আর দেখছেন কর্পোরেট পুঁজির বিকাশের জন্যই যুদ্ধ বন্ধ হয়েছে।
যুদ্ধ বন্ধ হয়েছে, যুদ্ধ হলে ওদের ব্যবসায় ক্ষতি হবে। আজকের একটা নয়া পরিস্থিতি, নয়া পরিস্থিতিতে নয়া ভাবনা আমাদের মধ্যে আসবে, কিন্তু মূল প্রিন্সিপালটা থাকবে সুভাষচন্দ্রের, যে দেশপ্রেম প্রথম, দেশের মানুষের প্রতি ভালোবাসা, দেশের প্রকৃতির প্রতি ভালোবাসা, দেশের সম্পদের উপর মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। এই লড়াইটা আমাদের জারি আছে, কিন্তু দুর্বল। যতটা প্রবল, যতটা শক্তিশালী, যতটা মানুষের প্রত্যাশা যে সুভাষচন্দ্রের দল সুভাষচন্দ্রের মতো একটা উগ্রতার সঙ্গে এটাকে দেখবে বা অত গতিশীল হকটা দেখবে, সেই জায়গায় আমরা দুর্বল, একথা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু আমাদের চেষ্টা, আমাদের নীতি সুভাষচন্দ্রের মতাদর্শের বাইরে নয়। আমরা এই কোম্পানি ব্যবস্থার বিরুদ্ধে, এই কোম্পানি ব্যবস্থার বিরুদ্ধে সর্বত্র লড়াই আমাদের জারি আছে। আজকে যারা আরজিকর ঘটনা নিয়ে এই কোম্পানি মেডিসিনের কথা বলছেন, কোম্পানি অ্যাপারেটাসের কথা বলছেন, বা এটা তো ঘটনা, খালি একটা মেয়ের ওপর বলাৎকার হয়ে খুন হওয়া এই ঘটনা নয়, এটা লজ্জাজনক ঘটনা, নিন্দনীয় ঘটনা। একটা মেয়েকে ওইভাবে, ডাক্তার একটা মেয়েকে ওইভাবে খুন হতে হয়েছে, নিন্দা করার ভাষা নেই, ঘৃণা করার মতো ইয়ে নয়, এক চরম ঘৃণা বর্ষিত হোক এই বিষয়ে। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে এই কোম্পানি ব্যবস্থা, তারা এ ধরনের ঘটনা অনেক ঘটাবে, কোম্পানির স্বার্থে ঘটাবে, সেখানে যেখানে তারা বাধাপ্রাপ্ত হবে সেখানে এই ধরনের ঘটনা ঘটাবে। এবং তাদের পক্ষে দাঁড়াবার জন্য তো কোম্পানি পুঁজির কিছু দলও আছে, কিছু লোকও আছে, তারা এই ঘটনার পক্ষে কাজ করবে। বিভিন্ন জায়গায় দেখবেন এই ধরনের ঘটনা আরো অনেক ঘটাবার চেষ্টা এরা করবে। এর বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ এবং জনসচেতনতা, মানুষকে সচেতন করা। এই যে দেখলেন না নাগরিক সমাজ, এই যে মেয়েটাকে কেন্দ্র করে, তিলোত্তমাকে কেন্দ্র করে যে মুভমেন্ট, এই মুভমেন্টটা একটা নাগরিক সমাজের হাতে চলে গেল। নাগরিক সমাজের হাতে চলে কখন যায়? যখন বিরোধী শক্তি, রাজনৈতিক শক্তি দুর্বল হয় এবং অবিশ্বাসের জায়গায় চলে যায়, তখনই একটা নাগরিক সমাজ এর দায়িত্ব নিয়ে নেয়। এবং নাগরিক সমাজ যখন দায়িত্ব নিয়ে নেয় তখন রাজনৈতিক ব্যানার, রাজনৈতিক প্রেক্ষাপটটা অপ্রাসঙ্গিক হয়ে পড়ে। কিন্তু আমি মনে করি সেটা হওয়া উচিত না, কারণ রাজনৈতিক একটা দল হিসেবে আমাদেরও দায়িত্ব আছে, আমাদেরও দায়বদ্ধতা আছে। এই যে তিলোত্তমার ঘটনায় আমরা যদি প্রতিবাদ না করি, এই ঘটনাটা একটা ধর্ষণ, একটা খুন, এটা তো একটা ঘটনা, এটা নিন্দা করার কোনো ভাষা নেই। যারা কাজ করেছে ঘৃণা করারও কোনো, এমন কোনো ঘৃণার এই কথা বলবো যে কি কোন কোন ঘৃণার কথা বলবো, এদের বিচারে এদের ফাঁসি হোক, এ হোক, এটা বলতে পারি। কিন্তু তার চেয়ে বড় কথা যে এই যে ব্যবস্থার মধ্যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটার পেছনে কেন্দ্রীয় সরকার, রাষ্ট্রের সরকার, তার কি ভূমিকা?
আপনি কেন্দ্রীয় সরকারের কথা বলছেন, একটু আগে বলছিলেন যে কেন্দ্রীয় সরকার যে জগদ্দল পাথর, এই পাথরটাকে না সরালে কিছু হবে না, মানে আপনার যে মূল বক্তব্য। আমার প্রশ্ন হচ্ছে যে কেন্দ্রীয় সরকার, এই কেন্দ্রীয় সরকারই তো সুভাষচন্দ্রের ফাইল বের করলো।
কি ফাইল বার করলো? আপনার কাছে আছে ফাইল, দেখে নেবেন। তাতে সুভাষচন্দ্রের অন্তর্ধানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কেন্দ্রীয় সরকার যে ফাইল বার করেছে ওটা কোনো মানে রেগুলার একটা মন্ত্রীর যে রুটিন থাকে, যে অফিস থেকে বেরোলেন, এয়ারপোর্ট গেলেন বা রেল স্টেশনে গেলেন, এইখানে পৌঁছলেন, এইটা সে ফাইলের মধ্যে এমন কোনো রহস্যের উদ্ঘাটন করার একটা লাইনও নেই, একটা লাইনও নেই। পৃথিবীর বিভিন্ন মহাফেজখানা খুব উন্মুক্ত হয়েছে, সেই মহাফেজখানা থেকে অনেক তথ্য সংগ্রহ করা যেত। না কংগ্রেসের অতীতের সরকার, না বর্তমান বিজেপি সরকার কেউ চেষ্টা করেছে। মুখার্জি কমিশনকে কেউ সহযোগিতা করেছে?
কেন তৃণমূল রাজ্যে তো বের করেছে
কি বের করেছে তৃণমূল?
এতটা তো তারা,
কি বের করেছে বলুন না। হ্যাঁ বলুন।
আমি বলছি এতটা তো, এইটা তো ফাইলে আছে, যে ফাইলটা আমি পড়েছি, যেখানে আছে যে সুভাষচন্দ্রের 1945 সালের পরও 20 বছর 46 to 66 সুভাষচন্দ্রের বাড়ির ওপর নজরদারি চলতো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
তো এইটা তো স্পষ্ট, 66 অব্দি একটা মানুষ জীবিত, সেই মানুষটা যদি জীবিত নাই থাকে তাহলে সেই মানুষটার বাড়ির ওপর নজরদারি চলবে কেন?
কেন? তাহলে আমি বলছি নজরদারিটা আপনি উল্টো দিক থেকে দেখুন।
এইটুকু তো আমরা এগোতে পারছি।
সুভাষচন্দ্র কোথায় আছে না জানলে নজরদারি করছে ভয়ে, ভয়ে নজরদারি করছে যে সুভাষচন্দ্র কখন এসে যাবে, তাকে গ্রেপ্তার করতে হবে।
তার মানে তারাও শিওর না, তাহলে শিওর না যে সুভাষচন্দ্র বেঁচে আছে কি মারা গেছেন।
উল্টো দিকটা হতে পারে, উল্টো দিকটা হতে পারে। হ্যাঁ, সুভাষচন্দ্র মারা গেছে সে কথা ওই সময় দাঁড়িয়ে বলা যায় না যে সময় ঘটনাগুলো আমাদের দেশের মানুষ জেনেছে। কিন্তু একটা মানুষ তার বয়স আজকে কত?
আজকের কথা বলছি না, আমি বললাম 66।
না না, আমি বলছি সেই সময় মানুষের মধ্যে কথা আসতে পারে, আজকে কথা আসতে পারে না। কিন্তু প্রশ্ন হচ্ছে একজন ন্যাশনাল হিরো তিনি কোথায় গেলেন, হারিয়ে গেলেন, মারা গেলেন, কি হলেন, তা বলার জন্য দায় নিয়ে নেবেন আমাদের দেশের সরকার, রাষ্ট্রীয় সরকার, যে রাষ্ট্রের স্বাধীনতার জন্য একটা লোক জীবন উৎসর্গ করলেন, সারা জীবনটা দিয়ে দিলেন দেশের মানুষের জন্য, দেশের স্বাধীনতার জন্য।
আপনি বলছেন কেন্দ্রীয় সরকারের গাফিলতি আছে,
হ্যাঁ, অবশ্যই গাফিলতি আছে, সম্পূর্ণ গাফিলতি তাদের, দায়িত্ব নিতে হবে তাদের, তারা দায়বদ্ধ মানুষের কাছে প্রশ্নের উত্তর দেওয়া, তারা দায়বদ্ধ। তো অতীতের কংগ্রেসের সরকার, বর্তমান বিজেপি সরকার, তারা দায়বদ্ধ।
আর রাজ্য?
রাজ্য সরকারের তো ক্ষমতা সীমিত, কিন্তু রাজ্য সরকার তো কর্পোরেট পুঁজির পক্ষে। বর্তমান রাজ্যে যে সরকার, তারা কোম্পানি পুঁজির পক্ষে, তারা ব্যবসা করার জন্য সব ব্যস্ত হয়ে আছে।
আমি বলছি নরেনবাবু 2000, এই সরকার এসছে 2011, এই সরকারের আগে বামফ্রন্ট সরকার ছিল, তখন আপনারাই শরিক ছিলেন।
বামফ্রন্ট সরকার, বামফ্রন্ট, হ্যাঁ, যেটুকু কাজ হয়েছিল মুখার্জি কমিশন, তার আগে ধরুন খোসলা কমিশন, শাহনওয়াজ কমিশন, এই সমস্ত কমিশনগুলো গঠন হয়েছিল ফরওয়ার্ড ব্লকের চাপে এবং দেশপ্রেমী মানুষের চাপে এবং নেতাজি প্রেমী মানুষের চাপে। Not only forward bloc, forward bloc উদ্যোগ নিয়েছিল, দেশপ্রেমিক মানুষের চাপ ছিল এবং স্বাধীনতা সংগ্রামীদেরও চাপ ছিল তদানীন্তন। এই তিনটে চাপকে কেন্দ্র করে কিছু কাজ হয়েছে, কিন্তু সেই কাজে জল ঢেলে দিয়েছে কেন্দ্রের কংগ্রেসের সরকার। সেই কাজে পরবর্তীকালে আর উন্মুক্ত করলো না বিজেপির সরকার, কারণ কংগ্রেসের সরকার আফটার ইন্ডিপেন্ডেন্ট ব্রিটিশ পুঁজির জায়গায় অন্য আন্তর্জাতিক পুঁজির সঙ্গে সে চুক্তি করল। বর্তমান বিজেপি সরকার আন্তর্জাতিক যে চুক্তিগুলো করেছে কর্পোরেট পুঁজির সাথে, সেইগুলো তারা বেশি যত্নশীল, যতটা না তারা এই অন্তর্ধান রহস্য উদ্ঘাটনের জন্য তারা চিন্তা করছে। একটা কাজ করে, সুভাষচন্দ্র দিল্লিতে একটা স্ট্যাচু বসিয়েছে, সুভাষচন্দ্রের স্ট্যাচু বসানো বড় কাজ না ন্যাশনাল প্ল্যানিং কমিশন যেটা ছিল সেটা বজায় রেখে মানুষের জন্য আরো ভালো প্ল্যানিং করা? সেটা উঠিয়ে দিল কেন বিজেপি? আমি নেতাজির মূর্তি বসালাম, আর নেতাজি দেশ গড়ার জন্য, দেশের মানুষের ভালোর জন্য ন্যাশনাল প্ল্যানিং কমিশন করেছিলেন, জাতীয় পরিকল্পনা কমিশন, যার কাজ হচ্ছে সারা দেশে নদী নালা, প্রকৃতি সম্পদ এবং মানব সম্পদ সবকে কিভাবে ডিস্ট্রিবিউট করা যায়, মানুষের কি করে কল্যাণ করা যায়, মঙ্গল করা যায়। সেই ন্যাশনাল কমিশন, ন্যাশনাল কমিশন উঠিয়ে দিলেন, জাতীয় প্ল্যানিং কমিশন উঠিয়ে দিলেন, উঠিয়ে একটা মূর্তি বসিয়ে দিলেন। একটা পাথরের সুভাষচন্দ্র দাঁড়িয়ে রইলেন, কিন্তু প্রাণের সুভাষচন্দ্র, যিনি প্রাণ দিয়ে, হৃদয় দিয়ে, চিন্তা দিয়ে, চেতনা দিয়ে জাতীয় প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন জাতির জীবনে মানুষের যে সংকট, সেই সংকট থেকে মুক্তির জন্য এবং দেশের সম্পদের ওপর মানুষের অধিকার নিয়ন্ত্রণ এবং সমবন্টনের জন্য, সেটা উঠিয়ে দিলেন কেন বিজেপি সরকার? কংগ্রেসের সরকার সেটাকে এ করে দিল, দুর্বল করে দিয়েছিল।
কিন্তু নরেনবাবু, আপনি যেটা বলছেন আপনার কথার মধ্যে যুক্তি আছে, অবশ্যই যুক্তি আছে, এটাকে খণ্ডন করার জায়গায় যাবই না আমি, এটা অবশ্যই যুক্তি আছে। সুভাষচন্দ্র একটা রাজনৈতিক বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে, যত না টানা প্রাণের টানের জায়গা আপনি যেটা বলছেন ঘটনা।
অন্যান্য দল ভাবতে পারে, আমরা এটা ভাবি না। আমরা সুভাষচন্দ্রকে রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন দেশপ্রেমিক মানুষ এবং ভারতবর্ষের মুক্তি সংগ্রামে তার ভূমিকার কথা অবিস্মরণীয় যে ঘটনাগুলো কেউ উপেক্ষা করতে পারেন না। এবং আফটার ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীনতার পর দেশ কিভাবে গড়ে উঠবে তারও পরিকল্পনার তিনি কাণ্ডারি। আমরা জানি এটা, আমাদের দেশের লোকও জানে এটা।
না নরেনবাবু, যেটা বলছি যে ইউপিএ সরকার যখন ছিল, ইউপিএ সরকার কেন্দ্রে যখন ছিল, তখন কিন্তু এইখানে যে বামফ্রন্ট বাইরে থেকে সমর্থন দিয়েছিল, তখন যে ন্যাশনাল প্ল্যানিং এর কথা আপনারা বলছেন,
আপনি এই বিষয়ে আপনাকে আমি অল্প কথায় বলবো, মধু দণ্ডবতের একটা বই আছে, পড়ে নেবেন, ন্যাশনাল প্ল্যানিং এর সম্পর্কে তার এরূপ রেখা। ওইটুকু অল্প সময় একটা জনতা গভর্নমেন্ট এসেছিল, যে জনতা গভর্নমেন্ট বামপন্থীদের সমর্থনে। জনতা গভর্নমেন্টের যারা নেতা মন্ত্রী ছিলেন তাদের অনেকেই সুভাষচন্দ্রের প্রতি তাদের অনুরাগ ছিল, দল করতেন না, অনুরাগ ছিল। তাতে মধু দণ্ডবতের লেখা যে বইটা খুব উল্লেখযোগ্য বই, প্ল্যানিং কমিশনের উনি কর্তা ছিলেন, সেই সময় লিখেছিলেন, এবং সেইটা সম্পূর্ণ সুভাষচন্দ্রের জাতীয় পরিকল্পনার যে ভাবনা, সেই ভাবনারই প্রতিফলন তার বইয়ে পড়েছে, সেটা অস্বীকার করা যাবে না।
আচ্ছা
এবং প্রতিফলন পড়া এক জিনিস, তার আন্তরিকতা নিয়ে আমি প্রশ্ন তুলতে পারি না, কিন্তু একথা বলতে পারি, অতীতের কংগ্রেস, বর্তমানের বিজেপির যে সরকার, তারা কখনো পিপলস ডেমোক্রেসি চায় না, পিপলস ইকোনমি চায় না, এবং ডেভেলপমেন্ট অফ the people's এটা চায় না। চায় না বলেই তারা সুভাষচন্দ্র বিরোধী, কারণ সুভাষচন্দ্র সম্পূর্ণ পিপলস ডেমোক্রেসির পক্ষে, সুভাষচন্দ্র সম্পূর্ণ পিপলস ডেভেলপমেন্টের পক্ষে। হ্যাঁ, এরা যারা বিরুদ্ধে তারা সুভাষচন্দ্রকে চাইবে কেন? আজকে কর্পোরেট পুঁজি হিরে টু জিরে, সোজা কথায় বলে, সবটাই নিয়ন্ত্রণ করছে তারা। আর এই ইংরেজকে তাড়াতে দেশের কত মানুষ প্রাণ দিয়েছিল বলুন তো? ইংরেজ কি করতে এসেছিল? ব্যবসা করতে এসেছিল, দেশের সম্পত্তি লুটতে এসেছিল। আজকে কোম্পানিগুলো কি করতে আসছে?
ব্যবসা করতে আসছে,
চার পয়সার ওষুধ 4 টাকায় বিক্রি হচ্ছে।
সম্পদ আমাদের দেশ থেকে, র মেটেরিয়ালস আমাদের দেশ থেকে।
এটা অনেক বৃহত্তর প্রেক্ষাপটে আলোচনা আপনি যেটা বলছেন।
না, বৃহত্তর প্রেক্ষাপট তো সুভাষচন্দ্র তো ছোটখাটো মাপের মানুষ নন, সুভাষচন্দ্রের চিন্তার ব্যাপ্তি অনেক বড়।
না না, তাহলে আপনি যখন ওষুধের কথা বলছেন তাহলে ওষুধের অনেক গভীরে যেতে হয়, ডাক্তারি জায়গায় যেতে হয়। আজকে মানে এখন আলোচনাটা অনেক বিরাট জায়গায় চলে যাবে।
হ্যাঁ, এটা সব ক্ষেত্রেই, সব ক্ষেত্রে, কেবল ওষুধটা নয়, সব ক্ষেত্রেই সুভাষচন্দ্রের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা ছিল কর্পোরেট পুঁজির বিরুদ্ধে, কর্পোরেট ব্যবস্থার বিরুদ্ধে, মানুষের ব্যবস্থা, জনগণের ব্যবস্থা।
হ্যাঁ, বিরাট জায়গায় চলে যাবে। আমি
সেই ব্যবস্থা থেকে কোম্পানি ব্যবস্থা যখন ট্রান্সফার হয়েছে ক্রমান্বয়ে, আফটার 47 ক্রমান্বয়ে যখন এখন পূর্ণতা পেয়ে গেছে কোম্পানি ব্যবস্থা ভারতবর্ষে।
আমি
তাই সুভাষচন্দ্রের বিষয়ে কেন্দ্রের সরকারের কোনো সদিচ্ছা নেই, তার অন্তর্ধান রহস্য উদ্ঘাটনের বিষয় হোক, বিভিন্ন কমিশন গঠনের বিষয় হোক, বা তার যে ন্যাশনাল প্ল্যানিং তার যে ছিল সেই প্ল্যানিং কমিশনের কোনো কাজ আমাদের দেশে ইমপ্লিমেন্ট হোক, এটা কেন্দ্রের সরকার চাইবে না।
আমি বুঝতে পারছি আপনার বক্তব্য, কিন্তু এই নরেন্দ্র দামোদর মোদী সুভাষের পরিবারকে ডেকে বলেছিলেন যে ফাইল ডিক্লাসিফাই হোনা চাহিয়ে। এখন পশ্চিমবঙ্গ সরকার 34 বছর আপনারা ছিলেন, কোনোদিন কি সেই সদিচ্ছা দেখিয়েছেন?
পশ্চিমবঙ্গ কেন, একটা যে কোনো রাজ্যের সরকার সে বিদেশে গিয়ে ফাইল সংগ্রহ করে আনা তার পক্ষে সম্ভব নয়, তার পক্ষে সম্ভব নয়।
না, কেন্দ্রের উপর চাপ দিয়েছে,
কিন্তু আমি বলছি কেন্দ্রের উপর চাপ নিশ্চয়ই দেওয়া হয়েছে পার্লামেন্টে, চিত্ত বোস যখন ছিলেন, এমনকি সোশ্যালিস্ট গ্রুপের সমর গুহ যখন ছিলেন চাপ দেননি কেন?
সমর্গ দিয়েছেন, সমর্গ দিয়েছেন।
এখন ব্যাপারটা হচ্ছে কি, যদি চাপ দিয়ে সবটা বার করে নেওয়ার ইচ্ছে, মানে সদিচ্ছা যারা আছে শাসক তাদের না থাকে, চাপ দিয়ে কতটা হবে? যে চাপটা বড় আকারে পড়েছিল, সারা দেশের চতুর্দিক থেকে মানুষ যখন এসে চাপ দিয়েছিল কংগ্রেস সরকারের ওপর, যে মুখার্জি কমিশন তখনই গঠন হয়েছিল, শাহনওয়াজ কমিশন চাপের ওপর হয়েছিল, খোসলা কমিশন চাপের ফলেই হয়েছিল। মানুষের চাপ হচ্ছে বড় চাপ। সেই চাপে যখন এই কমিশনগুলো হয়েছিল তার কোনো সলিউশনের রাস্তা কেউ বার করে দিয়ে যায়নি বা দিতে দেওয়া হয়নি কেন্দ্রীয় সরকার,
না, কোনটা দিয়ে হয়নি, দিতে দেওয়া হয়,
দিতে দেওয়া হয়নি, দিতে দেওয়া হয়নি। এবং আপনাকে বলি কারণ একটাই, কোম্পানি ব্যবস্থার বিরুদ্ধে সুভাষচন্দ্রের তার নীতি, তার আদর্শ, তার মত, তার পথ। এবং ভারতবর্ষ কোম্পানি ব্যবস্থার দিকে যখন যাচ্ছে, যখন একটার পর একটা গ্যাট WTO চুক্তি সই হয়ে গেল, তখন ভারতবর্ষ কোম্পানি ব্যবস্থার পক্ষে সই করে দিল, দাসপত্রকে দিয়ে এলো। তারা সুভাষচন্দ্রকে ছবি রেখে এগোতে পারবে বল? মানুষ তো প্রশ্ন করবে, মানুষ তো প্রশ্ন করবে যে তোমরা সুভাষচন্দ্রের কথা বলছো, সুভাষচন্দ্র বলেছে জনগণের হাতে সকল ক্ষমতা চাই, সুভাষচন্দ্র বলেছে ভারতীয় সম্পদের উপর জনগণের সমস্ত অধিকার, কোম্পানির অধিকার বলেনি তো। উনি যদি বলতেন ভারতীয় সম্পদের উপর কোম্পানির অধিকার, তাহলে না বোঝা যেত। উনি বলেছেন ভারতীয় যা কিছু সম্পদ তার উপর ভারতীয় জনগণের অধিকার, ভারতের জনগণের হাতেই সব পাওয়ার দিতে হবে। আমাদের পাওয়ার আমাদের হাতে আছে? আমাদের কোনো কাজ করতে গেলে আন্তর্জাতিক চুক্তিগুলোর কথা ভাবতে হয়।
সেটা তো শুধু আজকে না, সেটা আমার জন্মের পর থেকেই দেখছি।
না না, দীর্ঘ সময়ের কথা বলছি, আফটার ইন্ডিপেন্ডেন্ট, আপনার জন্ম আফটার ইন্ডিপেন্ডেন্ট, আমার জন্ম আফটার ইন্ডিপেন্ডেন্ট।
হ্যাঁ,
আফটার ইন্ডিপেন্ডেন্ট তো আমরা এটাই দেখবো, তখন তো সুভাষচন্দ্র not alive, সুভাষচন্দ্রের মতাদর্শটা আছে, সেই মতাদর্শ নিয়ে কিছু মানুষ লড়াইও করছে, কিছু মানুষ সরকারের কাছে দাবিও করছে তার রহস্য উদ্ঘাটনের জন্য দাবিও করছে। সেই দাবিতে কমিশনও তৈরি হয়েছে, একটা কমিশনের সাকসেস হয়েছে কি সাকসেস হয়নি সে আগামী সময় বলবে। কিন্তু একটাই বলবো যে কমিশন গঠনের ক্ষেত্রে সরকারের যে চাপ, সরকারের উপর যে চাপ, সুভাষচন্দ্রের যে ছবিটা, এটা কাজ করেছিল। কিন্তু সরকার কমিশন করলেন, এই কমিশনের যে সুপারিশ সেটা ইমপ্লিমেন্ট করতে সরকার আর তার দায়বদ্ধতা দেখালেন না। কমিশনটা করলেন, কমিশনের সাক্ষীকেও সেভাবে নিলেন না। আমি শুনেছি আগে যে কমিশন ছিল তারা কিছু জায়গায় যেতে চেয়েছিল, তাদের সেখানে যেতে দেওয়া হয়নি। আবার মুখার্জি কমিশনও অনেক কিছু চেয়েছিল,
আমি একটু একটু থামাচ্ছি আপনাকে। মুখার্জি কমিশনের কথা আপনি বললেন, খুব গুরুত্বপূর্ণ জায়গা। সবাই বলেন, যারা নেতাজি গবেষক, নেতাজি অনুরাগী, প্রত্যেকে বলেন যে একমাত্র মুখার্জি কমিশনে কিছুটা তাও মানে সদ ইচ্ছা ছিল যে বার করার। এখন বক্তব্য হচ্ছে যে মুখার্জি কমিশন আপনারা বলছেন আপনাদের এফোর্ট ছিল, মহাজ্যোতি সদনের কথাটা না না
না ওটা খালি নয়, মুখার্জি কমিশন গঠনটা হয়েছিল ফরওয়ার্ড ব্লকের একটা আন্দোলনের ফলে, এবং ফরওয়ার্ড ব্লকের আন্দোলন বলে আর এটাকে ছোট করবো না, ফরওয়ার্ড ব্লকের এই আন্দোলনের সঙ্গে দেশপ্রেমিক মানুষও চেয়েছিল ভারতবর্ষের যে এই সুভাষচন্দ্রের কেন অন্তর্ধান রহস্য নিয়ে এতদিন পড়ে থাকবে, বেরোবে না কেন?
হ্যাঁ, কিন্তু আবার এবার এটাই
সেই চাপটাও জনগণের চাপটাও ছিল, খালি ফরওয়ার্ড ব্লকের আন্দোলন বলবো না। এবং এই চাপের ফলে সরকার একটা কমিশন তৈরি করে দিল। সেই কমিশনটা তৈরি করে দেওয়ার পর সরকারের যেটা দায়িত্ব ছিল যে কমিশন কোথায় কোথায় মুভ করতে চাইছে, কোথায় কোথায় অন্তর্ধান রহস্যের ব্যাপারে কিছু ঘনীভূত প্রশ্ন আছে সেটা খুঁজে বার করতে পারে, সেখানে যেতে দিতে হবে, সেখানে সেই সরকারকে বলতে হবে, সেই কাজগুলো সরকার একটা করে।
না, সেটা জানি সরকার করেনি, হ্যাঁ, কারণ রাশিয়াতে দেওয়া হয়নি, মানে সেটা আপনারাও গিয়েছিলেন রাশিয়াতে, সেটা আমি জানি।
তা আপনি তো কাজ করছেন, আপনি জানেন,
কিন্তু পাশাপাশি আরেকটা মতামত আছে যে বলছেন ফরওয়ার্ড ব্লকের যতটা এফোর্ট ছিল তার থেকে অনুজ ধরের এফোর্ট অনেক বেশি ছিল যে মুখার্জি কমিশনের।
এরকমটা নয়। আমি আপনাকে বলছি, রাম না জন্মালে রামায়ণ লেখা হতো? সুভাষচন্দ্র যদি না এই আন্দোলনের মধ্য দিয়ে এই ঘটনা ঘটতো, স্বাধীনতা সংগ্রাম এবং অন্তর্ধানের ঘটনা যেটা বলছেন, তাহলে কি অনুজ ধর আসতো?
না,
ফরওয়ার্ড ব্লক যদি আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে একটার পর একটা কমিশন গঠন করার ক্ষেত্রে সরকারের উপর চাপ না দিত, তাহলে কি কথা অনুজ ধর আসতো? আমি কারোর নাম করে বলছি না, উনি সম্মানীয় লোক, ওনার সম্মান রেখেই বলছি, কেউ আসতো না। আন্দোলন লড়াই সংগ্রামের সময় যাদের কথা বলছেন তারা কোথায় ছিল? কোথায় ছিল? এখানে বসে অশোক ঘোষ সমস্ত আন্দোলন লড়াইয়ের ক্ষেত্রে সহযোগিতার ব্যাপারে দুহাত তুলে সহযোগিতা করেছে সব মানুষ।
100 বার।
অশোকদার মতো সুভাষ অনুরাগী ভারতবর্ষে বিরল, তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
কিন্তু বাস্তবে আমি আপনাকে একটা কথাই বললাম যে সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য উদ্ঘাটন হয়নি, তার প্রধান কারণ যে সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য উদ্ঘাটন হলে বেরিয়ে আসবে যে অতীতের সাম্রাজ্যবাদী কর্পোরেট পুঁজি আর বর্তমান কর্পোরেট পুঁজির মিলন কতটা গভীরে। অতীতের কর্পোরেট পুঁজি কোম্পানি ব্যবস্থা, তারা সুভাষচন্দ্রের দ্বারা আক্রান্ত, আর সেই আক্রান্ত লোকেরা আজকে নয়া সাম্রাজ্যবাদ, নয়া কর্পোরেট পুঁজির কাছে তারা দাসপথ লিখে দিয়েছে। তারাও চায় না, এই নতুন কর্পোরেট পুঁজিও চায় না যে পুরনোর কাহিনী বেরিয়ে আসুক, মানুষ উৎসাহিত হোক, কোম্পানি ব্যবস্থার বিরুদ্ধে লড়াই সংগ্রামে উৎসাহ পাক। সুভাষচন্দ্র তো একটা মানুষ নন খালি, একটা আইডল কনসেপ্ট একটা, যে সুভাষচন্দ্র হচ্ছে কোম্পানি ব্যবস্থার বিরুদ্ধে এক কথা।
অবশ্যই একটা আইডল কনসেপ্ট, যাই বলুন না, সেটা আপনি যাই বলুন না কেন, হ্যাঁ যাই বলুন সেটাকে আমি ডিসএগ্রি করছি না, কিন্তু যেটা খুব উল্লেখযোগ্য জায়গায়, শুধু কর্পোরেট বা সাম্রাজ্যবাদের বাইরেও কারা সুভাষচন্দ্রকে আটকেছে দেশের মধ্যে, কারা আটকেছে, প্রকৃত কারা সুভাষচন্দ্রের সঙ্গে বিট্রে করেছে, সেটাও কি একটা ফ্যাক্টর নয়?
বড় ফ্যাক্টর আমাদের দেশে যারা কোম্পানি ব্যবস্থা এবং স্বাধীনতা, তথাকথিত স্বাধীনতার পর দেশের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ জারি করার চেষ্টা করেছে, তারাই সুভাষচন্দ্রকে আটকেছে, সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য উদ্ঘাটনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে, তারা সুভাষচন্দ্রের আতঙ্কে ভুগেছে। সুভাষ আসছে, মহাত্মা গান্ধীকে তো বলতে হয়েছে এই সময় যদি সুভাষ দেশে থাকতো তাহলে ঘটনা ঘটতো না। 47 দাঙ্গায় সুভাষ থাকলে এতখানি কনফিডেন্স মহাত্মা গান্ধীর ছিল।